আজকে তো মানুষ নবীজিকে সম্মানটাও দিতে জানে না, ল্যাঙ্গুয়েজ কোথায় কোনটা ব্যবহার করা লাগবে সেটাও জানে না। কথায় কথায় নবীজির শানে এমন শব্দ ব্যবহার করে যেটা নবীজি কোনোদিনও করে নাই। নবীজির ইজ্জতের উপরে আঘাত লাগে, কাউবয় বলে নবীজিকে সম্বোধন করে, রাখাল গরুর রাখাল। আমার নবী জীবনেও কোনোদিন গরু চালায় নাই।
কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ, এই জন্য মিজান তুমি এই শব্দ ইউজ করবা না। সব নবীরা ছাগল চড়াতেন, তবে কাউ বয় না। কাউ বয় মানে গরুর চালক। কাউ মক্কাতে কাউ কম না বেশি? কথা কন না, সবচেয়ে কম, বরং গোট বয় বলতে পারেন, কিন্তু কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ, এই জন্য মিজান তুমি এই শব্দ ইউজ করবা না।
তাহলে তুমি এত বড় ডিগ্রিধারী হয়ে শব্দটা কিভাবে আমার নবীর শানে তুমি ব্যবহার করলা? আম্মাজানদের সামনে নো ভার্জিন এমন নোংরা নোংরা শব্দ ব্যবহার করে। আরে ভাই, আমার মায়েরও যদি আগে বিবাহ থাকে, কেউ যদি আমার কাছে প্রশ্ন করে আমি কি তা বলবো? বলেন? হ্যাঁ, বলে নাকি কেউ? মা বাবার দোষ থাকলে কেউ বলে? তুমি নবীজিকে সম্মান দিতে পারো না, তুমি আম্মাজানদেরকে সম্মান দিতে পারো না, তুমি সাহাবা একরামকে সম্মান দিতে পারো না, তুমি সাহাবা একরামের কথা শুনলে আলাজালা ঠেলে আলাজালা উঠে যায়। আমার তো বিশ্বাস এখনো পরিপূর্ণ সুন্নাতের অনুসারী তুমি হতে পারো নাই, কারণ নবীর শানে বেয়াদবি কোনো অবস্থাতে মেনে নেওয়া চাই। যদি আমিও করি আপনারা মানবেন না, আমার বাবাও যদি করে আমি মানব না, সন্তানেরাও যদি নবীর শানে বেয়াদবি করে কোনো অবস্থাতে বরদাস্ত করা হবে না, ঠিক কিনা বলো? এটা আল্লাহর ঘোষণা। আল্লাহ কয়, নবী আমারে যদি কেউ গালি দেয় নো প্রবলেম, আমার নামাজ পড়ে না নো প্রবলেম, কিন্তু আপনার উপরে যেই আঙ্গুল তুলবে আমি আঙ্গুলটা টেনে হেসে ছিঁড়ে ফেলবো, ঠিক কিনা বলেন? ইতিহাস ঘেটে দেখেন, আল্লাহর নবীরে বলছে উতুল্লিম বাদা যালিকা জানিম, আয়াতের তাফসীরের ভিতরে আসছে আল্লাহর নবীরে একজন কইছে তুই জারদ সন্তান, আমার নবীকে বলছে, নাউজুবিল্লাহ বলেন। নবীজির মনটা বড় খারাপ, আমারে জারদ সন্তান বলছে, মনটা খুব খারাপ। আল্লাহ জিব্রাইল গায়ে, জিব্রাইল দেওয়াস না আমার বন্ধু মন খারাপ, তাড়াতাড়ি যা। জিব্রাইল এসে কয় উতুল্লিম বাদা যালিকা জানিমা, ও পয়গম্বর আপনি জারজ না, যে আপনারে জারজ সন্তান বলছে, মূলত সেই হলো জারজ সন্তান। আল্লাহু আকবার। নবী যখন এই কথা কইছে, অর্থ মেজাজ গরম, যেই মোহাম্মদের বিরোধিতা যদিও করি, মোহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে না। দৌড়ায় গেছে মার কাছে, মা তাড়াতাড়ি ক, আমি নাকি বলে জারজ সন্তান। কয় কেডা কইছে? কয় মোহাম্মদ কইছে। মার কাছে যখন মোহাম্মদের কথা বলছে, থমকে দাঁড়ায়, কাহা তোর বাবা ব্যবসা করতে গেছিল, আমি রাখালের সাথে এই কামটা করছিলাম। এজন্য ভাই, নবীর শানে কথা বলার আগে পায়ে ধরে বলি, হাজার বার চেষ্টা করে চিন্তা করে কথা বলবেন। আজকে যা মন চায় তাই বলে ফেলতেছে, মনে হয় এদের কাছে পানি ভাত। অথচ সাহাবা একরাম নবীর সামনে কোনোদিন কথা বলে নাই। সাহাবা একরামকে প্রশ্ন করছে, এই জানো ইমান কাকে বলে? তারা বারবার নবীজি থেকে শুনেছেন। এরপরে বলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। সুবহানাল্লাহ পড়বেন না?